হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আতিল, আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছো। সবথেকে প্রথমে তো তোমাদেরকে জুম্মা মুবারক। আজকের শুক্রবার, তো আজকের আমি অনেক ভিডিওতে বলেছিলাম যে আমি হিফজ পড়তে যাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আজকের কোরআন কিতাব সব পাবো, কাল থেকে ক্লাস শুরু হবে ইনশাল্লাহ। তো তোমরা আমার জন্য দোয়া করো যেন আমি খুব শীঘ্রই হাফিজে কোরআন তৈরি হয়ে যেতে পারি। আজকের এই ভ্লগটা হচ্ছে full day vlog, কিন্তু আমি সকাল থেকে চালু করিনি। জুম্মার নামাজ আদায় করার পরে আমি কোরআন পড়ছিলাম এক্ষুনি, তো এখন থেকে আমি চালু করছি ইনশাল্লাহ, ভিডিওটি হবে। তো আজকে আমি কোরআনটা আনতে যাব সন্ধ্যাবেলায়, তারপরে ফের একটা আত্তরের দোকানে যাওয়ার কথা আছে। আজ তো শুক্রবার, আজকে হয়তো বন্ধও থাকতে পারে। সেখানে আত্তরের দোকানে আলাদা একটা ভ্লগ হবে ইনশাল্লাহ। আর এক সপ্তাহ পরে আমি একটা মাইক অর্ডার দেবো ইনশাল্লাহ। মাইকে মোবাইলের সাথে সেটা মাইকটা পাওয়া যায়, মানে মাইক কানেকশান করে ভিডিও করার জন্য। ইনশাল্লাহ আমি এক সপ্তাহ পরে অর্ডারও দিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো আমি আজকের ভিডিওতে কী কী করি। তো সবথেকে প্রথমত গাইজ, আমি জুম্মার নামাজ আদায় করার পরে আমি বসে বসে কোরআন পড়ছিলাম। দেখা পাচ্ছে আমার কোরআন শরীফ, আমি কোরআন পড়ছিলাম। তো আমি ভিডিও করবো ভুলে গিয়েছিলাম, তাই জন্যে আমি আবার ভিডিওটা শুরু করলাম। আর এক্ষুনি আমি কোরআনটা আবারও পড়বো, আর পড়াটা কেমন হবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার পড়াটা আমি এক্ষুনি শোনাচ্ছি, তোমরা শোনো পড়াটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবে তোমরা। তো গাইজ চলো পড়াটা শুরু করা যাক। আর এখানে পাচ্ছে আমার মিনি গুম্বাদের রাজা এখানে রাখা ছিল, আমার বোন নিয়ে একবার নিয়েছিল, তো এখানটায় রাখা আছে, আমি আর উঠিনি। তো চলো পড়াটা শুরু করা যাক। তো চলো গাইস পড়াটা শুরু করা যাক। সবথেকে প্রথমে কোরআন খোলার দোয়াটা পড়তে হবে। রব্বি শরহলি সদরি ওয়া ইয়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা। তোমরা শুনবে আর কেমন পড়াটা হবে তোমরা কমেন্টস করে জানাবে অবশ্যই। তো শোনো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وتوكل على الحي الذي لا يموت وسبح, وسبح بحمده وكفى به بذنوب عباده خبيرا. الذي خلق السماوات والأرض وما بينهما في ستة أيام في ستة أيام ثم استوى على العرش الرحمن فاسأل به خبيرا. وإذا قيل لهم اسجدوا للرحمن قالوا وما الرحمن أنسجد لما تأمرنا وزادهم نفورا। এখানে একটি সেজদা হয়েছে, তোমাদেরকে দেখাবো একটু পরে। تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وقمرا وقمرا منيرا وهو الذي جعل الليل والنهار والنهار خلفة في خلفة لمن أراد أن يذكر أن يذكر أو أراد شكورا. وعباد الرحمن الذين يمشون على الأرض على الأرض هونا وإذا خاطبهم الجاهلون جاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما। صدق الله العظيم وصدق رسوله الكريم। পড়াটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। আমি আরও একটু পড়ে নিই, তারপরে ব্লগটা কন্টিনিউ করবো ইনশাআল্লাহ। আমি আর একটু পড়ে নিই, তারপরে ইনশাআল্লাহ ব্লগটা কন্টিনিউ করব। ওয়ামান তাবা ওয়া আমিলা। গাইজ, আমার কোরআন পড়া ডান। আর আমার এই যে কোরআন শরীফটা, বিসমিল্লাহ, এই যে কোরআন শরীফটা রয়েছে, এটা হচ্ছে আমার দিনিয়াতের কোরআন শরীফ। তো আমি এটা নিয়েই পড়ি, আমার কাছে আছে এটা। এই কোরআন শরীফের ডিটেলস এর ওপরে একটি ভিডিও আমি আনবো ইনশাল্লাহ। আমি ভিডিও বানাচ্ছিলাম, তো ফের কি মনে হলো, তখন একটা ভিডিও চাপ ছিল, তাই জন্য আমি বানাইনি আর। আমি ভেবেছিলাম যে পরে ইনশাল্লাহ বানানো হবে, তো ইনশাল্লাহ আমি দুদিনের মধ্যে বানাবো ইনশাল্লাহ, কারণ সোমবার থেকে আমার স্কুলও খুলে যাচ্ছে। আর আজকের আমাকে এই পাঞ্জাবি লুকেতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চোখে সুরমা দিয়ে ভালো লাগছে তো ইনশাল্লাহ। তো এই কোরআন শরীফের ওপরেও একটি ডিটেলস ভিডিও আনা হবে, দিনিয়াত মক্তবের কোরআন শরীফের ডিটেলস। এই যে গিলাফও আছে এটা, এখানে দিনিয়াতের ব্যাগও আছে। চলো এবারে ভ্লগটা কন্টিনিউ করি।
দেখো গাইস, এখন আমি কোরআন শরীফটা তুলে দিচ্ছি, ইনশাআল্লাহ ফের পরে পড়া হবে। এই যে এখানে চেইন আছে, এটা টেনে দেওয়া হবে আর দিনিয়াতের ব্যাগে পুড়ে দেওয়া হবে। গাইজ, আমার চুপচাপ বসে থাকতে ভালো লাগছে না, তো ভাবলাম একটু নাত শরীফ একটু পড়ি। আমি পড়তে পারি, তো তোমাদেরকেও শোনানো যাক। আর আমার তেলাওয়াত, আর এখানে আমি নাত শরীফ পড়বো, কেমন হবে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আশা রাখবো ইনশাল্লাহ তোমরা জানাবে কমেন্টস করে। আচ্ছা, এবারে কোন নাতটা পড়া যায় আর তোমরা আমাকে কমেন্টে বলবে। আমি এখন তেলাওয়াতের ভিডিও করছি, ইনস্টাগ্রামে ইউটিউবে তেলাওয়াতের ভিডিও ছাড়বো ইনশাল্লাহ, তাই জন্য মাইকটা আমি খাস করে কিনছি। আর নাত শরীফেরও ভিডিও করব, আর কী কী নাত শরীফের ভিডিও করা যায় তোমরা আমাকে কমেন্টস করে জানাবে, সেটা হিন্দি হোক বা বাংলা হোক। তো এখন কোন নাত শরীফ পড়া যায় আমি একটু ভেবে নিই, তারপরে আপনাকে শোনাচ্ছি। গাইজ, আমার আমি কিছুক্ষণ ভাবার পরে আমার ফেভারিট নাত हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है, এই গলটি আমি গাইব। পরে ইনশাল্লাহ একটি নাত ফুল নাত শরীফের একটি ফুল ভিডিও আনা হবে ইনশাল্লাহ। তোমরা আমাকে কমেন্টস করে জানাবে কোন কোন নাত শরীফ পড়া যায়। আর এখানে দেখা যাচ্ছে আমার মিনি গুম্বাদের রাজা, এখানে যেই লাল লাল ডিজাইনগুলো করা ছিল ওটা আসলে ওপরে পিচ বোর্ড লাগানো ছিল, ওইগুলো সব উঠে গিয়েছে। দেখা যাচ্ছে এখানে পুঁটির ক্র্যাক। আর এখন এইসব কিছু করা যাবে না, তাই আমি এখন আর্ট অ্যান্ড ক্রাফটের ভিডিও বন্ধ রাখছি। এখন আমি অন্যান্য ভ্লগ ভিডিও, তেলাওয়াতের ভিডিও আর নাত শরীফের ভিডিও আনবো ইনশাল্লাহ। আর এটা আমি আবারও রং করেছি, আর লাল লাল দাগগুলো আমি দিইনি, ডাইরেক্ট গ্রিন করে দিয়েছি। আমি ভাবছি যে এটাকে গিভ অ্যাওয়ে করবো, আর পাড়ার কোনো সাবস্ক্রাইবারকে গিভ অ্যাওয়ে করে দিয়ে দেবো। তোমাদেরকে তো আমি বলেছিলাম তোমরা কেউ আমাকে কমেন্ট করছো না, তাই জন্যে আমি এটাকেই কোনো হয়তো আমি আমার ঘরের কোনো সাবস্ক্রাইবারকে দিয়ে দিতে পারি। আমার ঘরে সেই ছোটো মামাতো ভাইরা এরা সব সাবস্ক্রাইব করে রাখে, হয়তো তাদেরকেও দিয়ে দিতে পারি। আমার বোন চাচ্ছে, আমার বোন বলতে এটা আমি নেবো, তো আমি ওকে মিনিয়ে রেখেছি, এটাকে আমি একটা সাবস্ক্রাইবারকে গিফট দেবো ইনশাআল্লাহ, গিভ অ্যাওয়ে করবো ইনশাআল্লাহ। তোমরা আমার পাশে থাকো আর খুব জলদি আমাকে পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও, পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও। অলরেডি আমার চারশো উনতিরিশ হয়ে গিয়েছে, এখনও একষট্টিটা বাকি। প্লিজ তোমরা পাঁচশো সাবস্ক্রাইবার পুরো করে দাও। তো আবারও দেখা হবে কিছুক্ষণ পরে, ততক্ষণের জন্য একটু ওয়েট করুন। কিছুক্ষণ পর কি হলো?
হ্যালো গাইস, আমরা আমাদের
আর গাইজ এখন বাজে হচ্ছে চারটে পনেরো। এবারে আমরা যাচ্ছি আমার নানির বাড়ি, ওইখান থেকে আমরা যাবো ইনশাল্লাহ মসজিদটায়। চলো যাওয়া যাক। ফাইনালি গাইজ আমরা চলে এসেছি কাছাকাছি, প্রায় দুটো সিঁড়ি বাকি আছে। এক চড়ে বাইরে গিয়ে দেখা হবে। ছাতে যাওয়ার পর কি হলো। গাইজ আমরা ছাতে চলে এসেছি, আমাদের ঘর থেকে ডাইরেক্ট ছাতে এসেছি। বের হওয়ার ভ্লগটা দেখাইনি ভিডিওটা। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, সেই উপরের দিকে, এটা সামনে ক্যামেরা, জুম করা যায় না, ব্যাক ক্যামেরা করতে হবে। ব্যাক ক্যামেরাটা আমি আগে করি, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। সেই যে উপরে চাঁদ, এখন হচ্ছে বাজে, দাঁড়াও তোমাদেরকে আমি বলছি টাইমটা, এখন বাজে হচ্ছে চারটে সাঁইত্রিশ। তো চাঁদটা তোমরা দেখা পাচ্ছ কি সুন্দর লাগছে। ছাদে আমি বসে আছি, সে ওইখানে হচ্ছে সাতঘরা বড় মসজিদ, মিনার দেখা যাচ্ছে। হ্যাঁ দেখা পাচ্ছ তোমরা ছাদ থেকে। গাইজ ভ্লগটা এমনিতেই অনেক বড় হয়ে গিয়েছে, তো আমি চাচ্ছি না আর বড় করতে, তাই জন্যে আমরা অ্যাকচুয়ালি ডাইরেক্ট দেখা করব সন্ধ্যার দিকে, মানে পাঁচটার সময় যখন আমরা মসজিদে যাব তখন আমরা দেখা করব। এখন আমরা ভ্লগটা বন্ধ করছি, মসজিদে যাওয়ার যাওয়ার সময় আবার ভ্লগ চালু করব। দেখা হচ্ছে সন্ধ্যাবেলা পাঁচটার সময়। পাঁচটার সময় কি হলো? ফাইনালি গাইজ পাঁচটা বেজে গেল, আর আমরা মসজিদে মাগরিবের নামাজ আদায় করার পরে আমরা যা চলে যাচ্ছি মসজিদের উদ্দেশ্যে।
আমি কিন্তু ভিডিও বানাচ্ছি,
আমরা তো অন্য মসজিদে নামাজ পড়েছি, আর এখন যাওয়া হবে হচ্ছে অন্য মসজিদে।
লোক শালা আদা হয়ে যাচ্ছে।
তোমরা দেখতে থাকো, সাথে থাকো। এই যে এখানে আমার বন্ধুদের বাড়ি, এটা এই মাঠের পাশে। আর এখন যাচ্ছি হচ্ছে আমরা তেল ভরাতে, তেল ভরিয়ে তারপরে আবার যাওয়া হবে মসজিদের দিকে।
ভিডিও ক্যামেরা চালু করতেছি।
আমরা এখন যাচ্ছি তেল ভরানোর জন্য। আর রাস্তায় এত জোরে গাড়ি চালাই, যেমন আমরা দুজনে একসাথে একলা গাড়িতে যাই তখন গাড়ি অনেক জোরে চালাই।
কই শালা আসতে চালা রে।
তোমরা যেমনটা দেখা পাচ্ছ ক্যামেরা অনেক নড়ছে, দেখা পাচ্ছ। এখন গাড়িতে তেল ভরতে যাওয়া হচ্ছে। পেট্রোল পাম্পের আমরা কাছাকাছি চলে এসেছি, এটা চটকাল বাজার পেট্রোল পাম্প দেখা পাচ্ছ।
বলি আপনার ক্যামেরা আমার।
আমি নেমে পড়লাম। আর ফারাত, আমার বন্ধুর নাম ফারাত, এই যে গাড়িতে সে এখন তেল ভরাবে, এই যে সব খুলছে।
এখন এই বোতলে পঞ্চাশ টাকা তেল নিচ্ছে, এবারে গাড়িতেও পঞ্চাশ টাকা তেল নিচ্ছে। এনারা সবাই তেল দিচ্ছে, এনারা সবাই এখানে কাজ করে, তোমরা জানো। এবারে আমরা তেল ভরিয়ে রওনা হলাম মসজিদের উদ্দেশ্যে। এখন যাচ্ছি আমার বন্ধুদের ঘরে, ওখান থেকে আমার মামাকে আমার বাবাকে নেব, তারপরে আমরা যাব মসজিদের দিকে। এখন যাচ্ছি হচ্ছে আর এই বন্ধুটার বাড়ির দিকে। যা পাচ্ছ সে এখন গাড়ি চালাচ্ছে, সে অনেক ভালো গাড়ি চালাতে জানে, আর আমি তার সাথেই যাব সবসময়। দেখা পাচ্ছ পিছনেও দেখা পাচ্ছ রাস্তার পেছনে আর সবাই, আমি বসে আছি, আর রাস্তার পেছনে অনেক গাড়িও আসছে। ফাইনালি আমরা মসজিদ থেকে আসার সময় কি হলো? তো গাইস, আমরা মসজিদ থেকে বাড়ি বার হয়ে এখন ঘরের দিকে রওনা হয়েছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে ঘরের দিকে। আমি মসজিদের কোনো ভিডিও দেখাতে পারিনি, কারণ ওখানে সব হুজুররা সবাই ছিল, সব গার্জেনরা ছিল, ওখানে ভিডিও করা যাবে না। আর আমরাই হাফেজ হব, আর আমরা চুপ করে টেবিলের উপরে বসেছিলাম। তো আমি ভিডিওটা কেমন করে করব, তাই জন্য আমি ভিডিও করতে পারিনি। তো এখন আমরা যাচ্ছি ঘরের দিকে, তোমরা দেখতে থাকো।
আমরা ঘরে চলে আসলাম, আর ওখানে ভিডিও করতে পারিনি, ওখানে হুজুররা সব ছিল, ভিডিও করতে পারিনি। এসব ঘরে আসলাম, আর দেখতে দেখতে আমরা আজকের ভ্লগের একদম শেষেও চলে আসলাম। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, আসসালামু আলাইকুম।